গোমুখ তপোবন ট্রেকের এটা এই ট্রলি করে এই গঙ্গা এপার থেকে ওপার করতে হয়, এটা খুবই একটা বিচ্ছিরি জিনিস। ঘন্টা তিনেক ধরে বসে আছি, লাইন পড়েছে, এপার থেকে টেনে ট্রলি ওপার থেকে এদিকে নিয়ে আসতে হবে, এপার থেকে লোক ভর্তি করে পাঠাবে ওদিকে, এবার ওপার থেকে টান দেবে, এই ট্রলি ওদিকে চলবে। টেম্পোরারি কিছু বাঁশের সাঁকো যদি বানিয়ে দিত উত্তরাখণ্ড সরকার, পার হেড দেড় হাজার টাকা করে ওরা পারমিশনের জন্য নিচ্ছে। এত আনসাইন্টিফিকভাবে এটা চলছে, এটা কিছু বলার নেই আর কি। বসে বসে ট্রেক পথে তিন সাড়ে তিন ঘন্টা যদি বসে বসে নষ্ট হয়ে যায়, এর চেয়ে খারাপ জিনিস আর কিছু হতেই পারে না। এই যে চললো, এবার এই থেমে গেল, এবার ওপারে ওই যে ওপারে ছেলেপুলে সব রয়েছে, ওপারে যদি পোটার থাকে বেশি সংখ্যক তাহলে তাড়াতাড়ি যাবে, নাহলে যাবে না। এই তো অবস্থা। এই যেতে না যেতে আটকে গেল, ওপারে লোক কম, টানার লোক কম, কেউ টানছে না। কি কঠিন পরিস্থিতি, ঠিক বলে বোঝা যাবে না। দাঁড়িয়ে আছে কতক্ষণ ধরে সব এরকম ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে সব দাঁড়িয়েছে। এই এই চললো আবার, ওই যে টান দিয়েছে ওপার থেকে, এপারেই চললো। গঙ্গা এখানে দুটো ভাগে ভাগ হয়েছে, এইখানেই একটা নালা বয়ে চলেছে, আবার ওই বোল্ডারগুলোর ওপারে একটা নালা রয়েছে। এই যে এইটুখানি গেল, এই দাঁড়িয়ে গেল, এই আবার টুকটুক টুকটুক করে যাচ্ছে। চাতা অবস্থা। সকাল আটটা থেকে ট্রলিতে লাইন দিয়ে এই এগারোটার সময় আপাতত তপোবনের উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করলাম। ও দুরন্ত পথ। এই ভোজবাসা থেকে ট্রলি পেরোবার পরে যখন আমরা গোমুখ তপোবনের দিকে হেঁটে চলেছি, বাঁদিকে ভাগীরথী সিস্টার্স এরকম লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, আর এই ডান দিক দিয়ে সব ট্রেকাররা উঠে যায়। দুরন্ত পথ। আহা কি সুন্দর, কষ্ট আছে, এই পথ পুরো নষ্ট হয়ে গেছে, শুধুই বোল্ডার আর কিচ্ছু নেই। আর এই তলা দিয়ে গঙ্গা বয়ে চলেছে, দারুণ। টংলু চললো, টংলু এবার বলে দিয়েছে মা বাবা ছাড়া হাঁটবো না। এই দীর্ঘ সাত আট বছরের ট্রেকিংয়ে এই লাস্ট চার বছর পাঁচ বছর ধরে যবে থেকে ও নিচে হাঁটে, এই প্রথমবার টংলু আমাদের সাথে হাঁটছে। চ ভাই চলো, সাবধানে, বোল্ডারে যেন পা টুইস্টিং না হয়। কি রাস্তা, ওই সামনে টংলু, গাইডের সাথে আমরা আবার রিভার বেডে নেমে এসেছি। এরপরে গোমুখের দিকে গিয়ে ডান দিকে একটু উঠে যাব, তাহলেই আমরা একটু না বেশ উঠে যাব, তাহলেই আমরা তপোবন পৌঁছাবো। এইখানে শিবলিঙ্গ দেখা গেছে, এই যে শিবলিঙ্গ একটু দেখা যাচ্ছে আবছায়ার মতো, এইটা হচ্ছে শিবলিঙ্গ। সবই ঠিক আছে, রাস্তার কোনো অস্তিত্ব নেই, যা তা অবস্থা। এই সামনে আর এই পিছনের পথ আমরা পেরিয়ে আসলাম। হ্যাঁ, সব এই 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 শুধু বোল্ডারই বোল্ডার, আর কিচ্ছু নেই। টনকে টন বোল্ডার উপর থেকে নামছে শুধু, এত ধস এত ধস, খুব খুব খারাপ অবস্থা। জানি না এই অববাহিকা কতদিন টিকে থাকবে, কি হবে। প্রদীপ বলছিল মে মাস থেকে যে গোমুখের গ্লেসিয়ারও দেখে গেছে, অক্টোবরে সেই গ্লেসিয়ার নাকি আরও পঁচিশ ফুট পিছিয়ে গেছে। মানে বোঝাই যাচ্ছে কি অবস্থা চলছে, কি অবস্থা রাস্তার। এই হচ্ছে গোমুখ যাওয়ার পথ। হ্যাঁ, এইটা হচ্ছে পথ, জানি না বোঝাতে পারছি কিনা, ভীষণ চাপে আছে ভাই। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের পথ গোমুখ থেকে কোথায় যাচ্ছে, গোমুখ চলে যায় বাদিকে। এই পথের অবস্থা, বড় বড় দুনিয়ার বোল্ডার নেমে এসছে। এই তপোবন পুরোটা এই রাস্তা তিন কিলোমিটার, আর উচ্চতা বাড়তে থাকবে, ভয়ঙ্কর অবস্থা। ওই সামনে টংলু, আর এই সেটা যাচ্ছে পিছন থেকে ভিডিও করছে, সামনে আমাদের গাইড রয়েছে। কি অবস্থা মাইনা, পুরো পাহাড় চাপে আছে। একটু জুম করি, হ্যাঁ, তাহলে বোঝা যাবে এই পাথরের অবস্থা কি। এই হচ্ছে আমাদের তপোবন যাওয়ার রাস্তা, আমরা এই তপোবন যাওয়ার এই রাস্তা উঠছি। হ্যাঁ, বোঝা যাচ্ছে কি অবস্থা, কোনো রাস্তা বলে কোনো ব্যাপার নেই। এইবার বর্ষায় চূড়ান্ত বোল্ডার নেমেছে, যেটুকুনি যা রাস্তা বেঁচেছিল সব শেষ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে ওই তার মধ্যে ঠেলে খুঁতিয়ে এই আমাদের সালা থ্যাপ মারা বডি, তার মধ্যেই খোতাচ্ছে যা তা, কি অবস্থা। এটা এখন মোটামুটি হাফ এক্সপিডিশন রুট, এই তপোবন যাওয়ার রাস্তা। কি অবস্থা। হ্যাঁ, লাগবে না, আমরা এগোচ্ছি, তুই এগো একে নিয়ে, জঙ্গলকে নিয়ে, ওকে পার করা বড় বোল্ডারগুলো ওই ধসা পাহাড়ে যেতে হবে, কঠিন। ওই যে বাঁদিকে গোমুখকে রেখে আমরা এবার এই যে এইদিকে ডান দিকের এই রাস্তা দিয়ে তপোবনের দিকে উঠে যাচ্ছি। ওই যে টংলু আর গাইড জীবন যাচ্ছে।
জিনিস দেখো, দেখো লাগাতার ধোঁয়া, সব ধুলো, ডাস্ট আর লাগাতার বোল্ডার পড়ছে এই মাটির পাহাড়গুলোর থেকে। এইসব পাহাড় আর বছর খানেক তারপর আর থাকবে না, সব সব একদম নেমে আসবে তলায়। এই পাহাড় লাগাতার যে তলায় বোল্ডার পড়ছে, এই পাথর এই তলায় নেমে আসছে। ভালো না অবস্থা, একদমই ভালো না। গ্লোবাল ওয়ার্মিং ভয়ঙ্কর জায়গায় রয়েছে, এখানে আসলে বুঝতে পারলাম। গত বছরও অন্নপূর্ণা বেস ক্যাম্পে গিয়ে বুঝেছিলাম যে আট হাজারি পিকে বরফ নেই, কালো পাহাড়। সেই গোমুখ গুহা যেখান থেকে মা গঙ্গা শুরু হয়েছে। আর এই যে চলে গেল গ্লেশিয়ার, হ্যাঁ, আর ওই যে ভাগীরথী সিস্টার্স দাঁড়িয়ে আছে, এই যে এই। এবার এইখান থেকে এই এইখান থেকে উঠে যাচ্ছে এই তপোবনের রাস্তা, এইটা হচ্ছে তপোবনের রাস্তা। ঠিক আছে, অনেকটাই ক্লিয়ার করে এবার বোঝাতে পারলাম আশা করি। হ্যাঁ, চাপ। এই মুহূর্তে আমি গোমুখ তপোবন ট্রেকের সবচাইতে কঠিনতম জায়গায় বসে আছি। ওই যে তলায় গোমুখ গ্লেশিয়ার দেখা যাচ্ছে। আমাদের গাইড প্রদীপ বলে দিয়েছে এখানে বসা যাবে না, এই দেড় কিলোমিটার টানা দাদা তোমাকে উঠতে হবে, তার কারণ হচ্ছে এটা পুরোটাই রকফল জোন, লাগাতার বোল্ডার পড়েই চলেছে, সেটা আসছে। আমি হাঁপিয়ে গেছি। আমাদের একটা বড় পাথরের আড়ালে বসেছি, প্রচণ্ড হাওয়া, সোয়া তিনটে বাজে, দু ডিগ্রি টেম্পারেচার দেখাচ্ছে। হ্যাঁ, টংলু আর প্রদীপ ওই উপরে বেরিয়ে চলে গেছে। ওই যে এই এতটা পথ আমাদের পেরোতে হবে। হ্যাঁ, একটানা হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি। একটা পাথরের খাঁজে নিজেকে লুকিয়ে রেখে বসে আছি। চোখের সামনে গোমুখ আর তার গ্লেশিয়ার। হ্যাঁ, একটু দেখাই, জুম করে দেখাই। শুধু ক্রিভাস আর ক্রিভাস, শুধু ক্রিভাস, চারিদিকে শুধু ফেটে ফুটে যাচ্ছে, চারিদিকে শুধু ফুটি ফাটা। এই চললো, এই গ্লেশিয়ার চললো। ছ মাসে পঁচিশ ফুট পিছিয়ে গেছে বলছে, আর বত্রিশ কিলোমিটার আছে। ভারতবর্ষের লাইফ লাইন এই নদী, এই গ্লেশিয়ার, একে রক্ষা করা আমাদের কর্তব্য, প্রত্যেক কটা মানুষের কর্তব্য। পুজোর ফুল প্লাস্টিকের বেঁধে গঙ্গায় ফেলা বন্ধ করো সবার আগে, তারপর তো বাদ বাকিগুলো করতেই হবে।
তিন ঘন্টা প্রাণান্তকর চড়াই ভাঙার শেষে এসে পৌঁছালাম তপোবনে, ঈশ্বরের বিচরণ ক্ষেত্র তপোবন। ওই যে আমাদের ট্রেন লেগেছে, হ্যাঁ, কিছুদিন আগে স্নোফল হয়েছে, হ্যাঁ, এই অবস্থা। চারিদিকে ওয়েদার একটু খারাপ হয়ে গেছে। এই সোজাসুজি আছে মাউন্ট শিবলিঙ্গ। কালকে সকালে আশা করি সম্পূর্ণ ক্লিয়ার আমরা দেখতে পাবো। শরীর পুরো বিধ্বস্ত, একটু গরম জল চা খেতে হবে।